আপনি কি কখনো ভেবেছেন আপনার জিমেল আইডিটি হয়তো অন্য কেউ চুপি চুপি ব্যবহার করছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে বুঝবেন যে আপনার জিমেলটি অন্য কেউ ব্যবহার করছে এবং অন্য কেউ যদি আপনার জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করে থাকে সেই ফোনটি আপনার জিমেল থেকে কিভাবে রিমুভ করবেন সেটিও আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশনে আসার পর উপরে ডান পাশে যে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। আপনাদেরও যদি আমার মতন এরকম অনেকগুলো জিমেল থাকে তাহলে সবগুলো জিমেল এখানে দেখতে পারবেন। এই সবগুলো জিমেল থেকে আপনি যে জিমেলটা চেক করতে চান যে অন্য কেউ ব্যবহার করছে কিনা সেই জিমেলটাতেই ক্লিক করবেন। আমার প্রথমে যে জিমেলটি রয়েছে আমি সেটি সিলেক্ট করব, তার জন্য এটিতে ক্লিক করব। ক্লিক করার পর আবারও প্রোফাইল আইকনে ক্লিক করব। তারপর এখানে যে ম্যানেজ your Google account লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর এখানে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন যে লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে গুগল প্রম্পট নামে যে লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। গুগল প্রম্পটে ক্লিক করার পর আপনার জিমেলটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে এখানে সবগুলো ডিভাইস শো করবে। এখন আপনার জিমেল থেকে সেই ডিভাইসটি রিমুভ করার জন্য অথবা আপনার জিমেলটি আরও অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা সেটি দেখার জন্য এখানে ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। আপনার এই জিমেল অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন করা হয়েছে সবগুলা ডিভাইস এখানে দেখতে পারবেন। এখানে আপনার ডিভাইস ব্যতীত অন্যের যে ফোনটি এখানে দেখতে পারবেন সেই ডিভাইসে আপনার জিমেলটি লগ ইন আছে। অথবা আপনার মনে হচ্ছে যে আপনি কখনো এই ডিভাইসে আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করেননি, সেই ডিভাইসে ক্লিক করবেন। এখানে রেডমি পনেরো সি, এটা আমার অন্য একটা ফোন, আমি এটাতে এই জিমেলটি লগ ইন করেছিলাম। আমি আপনাদের দেখানোর জন্য এই জিমেলটি আমার এই ফোন থেকে রিমুভ করব, তার জন্য আমি এটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার ফোনের স্ক্রিন লকটি দিয়ে দিবেন। এখন এই জিমেলটি রিমুভ করার জন্য এখানে সাইন আউট যে লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর আবারও সাইন আউটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। সাইন আউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আউট লেখা দেখাচ্ছে, তার মানে আমার এই জিমেল থেকে এই ফোনটি রিমুভ হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি আপনার জিমেলটি নিরাপদে রাখতে পারবেন।